আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, toshiba studio 2523A এই মডেলটার কালি, এই মডেলের প্রিন্টারের কালি কম আসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কাগজটা ফটোকপি করে এখানে আমি প্রিন্ট দিলাম এক কপি। এই যে দেখেন, কালি কিন্তু স্পষ্ট আসে নাই, কালি স্পষ্ট আসে নাই। এটাকে এখন আমরা বাড়াবো। আসুন দেখি কিভাবে স্টুডিও 2523A মডেলের কালি বাড়ানো হয়। যেভাবে কালি বাড়াবো, প্রথমে আমরা প্রিন্টারটা বন্ধ করব। প্রিন্টারটা বন্ধ করার পরে এখন আমরা অন করব। অন করার পরে দেখেন আমি কি করি, দেখতে থাকুন। প্রিন্টারটা চালু হয়েছে, তখন 05 আমরা চাইপা ধরবো, 0 এবং 5। টেস্ট মোড এ আসার পর আমরা দেব 2001। 2001 দেওয়ার পর আমরা নীল বাটনটা কপি বাটন চাপ, স্টার্ট বাটন চাপ দিলাম। এখন আইসে আমার 150। আমরা এখানে 150 আসার পরে এখন এই কালিটারে আমরা বাড়াইয়া দেব। এই যে বাড়াইয়া দিয়ে আমরা 50 থেকে সাইডে যাব। প্রথমে সাইডে যাব, সাইডে যাইয়া প্রিন্টারটা অনেকক্ষণ চলবে, চলার পরে ও একাই থাইমা যাবে। এখন আমরা অপেক্ষায় আছি কখন আমাদের এই শব্দটা বন্ধ হবে। এই শব্দ বন্ধ হয়েছে, এখন আমরা আবার এই জায়গায় চেক করব আমাদের 160-এ সেট হয়েছে কিনা। তার জন্য আমরা এখন দেব 2001 1 দিয়ে আমরা স্টার্ট বাটনে আবার দেব। ওই যে আমাদের 160 হয়ে গেছে। ওকে, এখন আমরা প্রিন্টারটা এখন আবার বন্ধ করব। আমরা বন্ধ করে দিলাম, আবার এখন ওপেন করলাম।
আমাদের 45 সেকেন্ড এই জায়গায় একটা মেশিন ওপেন করার পর মিনিমাম 45 সেকেন্ড ওয়েট করবেন। এই 45 সেকেন্ড মেশিনটা রান হতে যে সময়টা লাগে এটা 45 মিনিট সেকেন্ড, সরি 45 সেকেন্ড দেওয়া আছে। অন্তত 45 সেকেন্ড অপেক্ষা করলে আপনি সুন্দর একটা প্রিন্ট পাবেন। আমরা ওই কাগজটা আবার প্রিন্ট দিতে আছি, কাগজটা আমাদের মেশিনের ভিতরে দেওয়া আছে। দেখেন আমরা আবার প্রিন্ট দিলাম। দেখেন আগে করছি কীরকম হয়েছে আর পরে করছি কীরকম হয়েছে। কারো কালি কম থাকে তাহলে এভাবে অবশ্যই বাড়িয়ে নেবেন। এটা আগে করছিলাম, এটা আগে করছিলাম, কালি চেনা যায় না, এটা পরে করছি, এটা কিন্তু সুন্দর চেনা যায়। যাদের কালি কমবে এভাবে বাড়িয়ে নেবেন। ধন্যবাদ।